হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সকলকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় সুখবর দিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন চমক। কেননা জুন মাস থেকেই চালু হয়ে যাচ্ছে নতুন নিয়ম। আপনাদেরকে বলে রাখি, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, ঠিক তখন থেকে আপনারা নিয়মিতভাবে প্রতি মাসের টাকা প্রতি মাসে মাসে পেতেন। কিন্তু এখন বর্তমানে নিয়মে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। জুন মাস থেকে চালু হয়ে যাচ্ছে নতুন সিস্টেম। এবং আপনাদের একটি সুখবর দিয়ে রাখি, প্রত্যেকটি মহিলাকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়ার ব্যাপারে বড়সড় আপডেট কিন্তু দেওয়া হয়েছে। তো জুন মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার নিয়মে পরিবর্তন আনা হয়েছে। তার সঙ্গে সঙ্গে মহিলাদের ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়ার ব্যাপারে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সঙ্গে আপনারা জানেন, রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী আপনারা এবার থেকে প্রতি মাসে মাসেই জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করলে এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনারা পেয়ে যান। তবে জুন মাস থেকে কিছু কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট ঢুকে যাবে। বড় সড়ো আপডেট দিয়েছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা নিশ্চয়ই জানেন, এখন কিন্তু বর্তমানে লোকসভার নির্বাচন চলছে। তো এই লোকসভা নির্বাচনের মধ্যেই আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাস থেকে দেওয়া হবে বর্ধিত বা অতিরিক্ত পেমেন্ট। তার সঙ্গে সঙ্গে ফ্রি স্মার্টফোন দেওয়ার ব্যাপারে কী কী ঘোষণা করা হয়েছে আর কি কী নিয়মে পরিবর্তন হচ্ছে, সেই সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই সবার জন্যই যারাই লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পান, অবশ্যই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতেই হবে, কেননা খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে পারে কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। আজ নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। প্রথম ঘোষণায় বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম একদম সরাসরি জুন মাস থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে। যেমনটা আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পটিকে বিভিন্নভাবে আপডেট করিয়ে সেখানে মানুষ যাতে আরও বেশি বেশি সুবিধা পায় সেটি কিন্তু ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যেমনটা আপনারা বলে রাখি, এখন থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই কিন্তু জমা নেওয়া হয়। মানে আপনারা যখন খুশি তখন কিন্তু আবেদন করতে পারেন। আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি অফিসে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। ফর্ম সেখানে সংগ্রহ করে হাতে কলমে ফিল আপ করে জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করে আপনারা কিন্তু জমা করে দেন। তো সারা বছরই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা নেওয়া হচ্ছে, ঠিক আছে। আপনাদের যখন খুশি তখন কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। তার সঙ্গে সঙ্গে বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু আর ম্যান্ডেটারি নয়, অর্থাৎ আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড না থেকে থাকে কোনো সমস্যা নেই, এটি ছাড়াও আবেদন করে আপনার আবেদন কিন্তু অ্যাপ্রুভ করা হবে। আগে কিন্তু নিয়ম ছিল যে স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া আপনারা কেউ আবেদন করতে পারবেন না, কিন্তু সেই নিয়মে বড়সড় পরিবর্তন আনা হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড আর ম্যান্ডেটারি নয়। তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে, প্রথম ঘোষণা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের ফ্রি স্মার্টফোন দেওয়ার ব্যাপারে কী কী ঘোষণা করা হয়েছে। তো দেখুন, যে সকল মহিলারা আইসিডিএসের সঙ্গে যুক্ত অর্থাৎ অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু ফ্রি স্মার্টফোন অর্থাৎ আট হাজার টাকার যে স্মার্টফোন আপনাদের দেওয়া হয় আপনারা কিন্তু সেটি পেয়ে যাবেন। বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা নতুন যোগ দিয়েছেন এবং আপনাদের ফ্রি স্মার্টফোন বা আইসিডিএস হিসাবে যেই মোবাইল ফোনটি আপনাদের দেওয়ার ব্যবস্থা করা হয় সরকারের পক্ষ থেকে, সেটি এখনও পর্যন্ত অনেকে পাননি। তো যে সকল মহিলারা পাননি তারা এই লোকসভা ভোটের পরেই অর্থাৎ ভোটের পরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই স্মার্টফোন বা ফ্রি স্মার্টফোন দেওয়ার পেমেন্টটি কিন্তু ঢুকে যাবে। তাই সরাসরি সবাই কিন্তু পেয়ে যাবেন, যারা আইসিডিএস বা অঙ্গনওয়াড়ির মধ্যে রয়েছেন তারা ফ্রি ফ্রি স্মার্টফোন কিন্তু পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড়সড় আপডেট দেওয়া হয়েছে, বড়সড় নিয়মে পরিবর্তন। মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেমেন্টে বেড়ে যাচ্ছে, যেমনটা আপনারা জানেন এ রাজ্যের মহিলারা প্রতি মাসে মাসে এখন বর্তমানে জেনারেল ওবিসি হলে এক হাজার, এসসি এসটি হলে বারোশো। তবে বড়সড় পরিবর্তন অনুযায়ী বলা হয়েছে অনেক মহিলারা বা বহু সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি জুন মাসে বাড়তে চলেছে। তবে কাদের কাদের বাড়বে ক্ষেত্রে চলুন এবার আপনাদের এই সংক্রান্ত কী আপডেট রয়েছে জানিয়ে দিই। দেখুন, বহু সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এমন সমস্যা দেখা দিয়েছে, হয়তো কিছু কিছু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই বা মোবাইল নাম্বার এবং আধার কার্ড লিঙ্ক করা নাই। বহু সংখ্যক মহিলার এমন রয়েছে যাদের এরকম সমস্যা আছে। তো আবার কিছু কিছু ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে ব্যাংকের আইএফসি কোড কিন্তু পরিবর্তন হয়েছে। ধরুন আপনার আইএফসি কোড পরিবর্তন হওয়া ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে, তো সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টে আপনার নতুন আইএফসি কোড যদি রয়েছে সেটি কিন্তু আপনাকে আপডেট করাতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। কেননা দেখুন, এই সমস্ত প্রকল্পের পেমেন্ট আপনারা হাতে পান না, সরাসরি আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পান। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি সঠিক না করেন তাহলে কিন্তু অবশ্যই স্বাভাবিকভাবে পেমেন্ট ঢুকবে না, তাই না? তো অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঠিক রয়েছে কিনা আবার চেক করে দেখে নেবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা আবার অনলাইনে চেক করবেন, মানে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার যে কোনো একটি দিয়ে আপনারা সার্চ করে সেটি খুবই সহজে দেখে নিতে পারবেন আপনার স্ট্যাটাসটি ব্যাঙ্ক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় কী রয়েছে, মানে ব্যাঙ্ক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় ইরর বা not start to payment এই জাতীয় কিছু লেখা রয়েছে কিনা অবশ্যই চেক করে দেখবেন। যদি থাকে অবশ্যই আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঠিক করতে হবে, নাহলে কিন্তু পেমেন্টে ঢুকবে না, এটি কিন্তু বারবার বলা হয়েছে। তো কিছু কিছু মহিলারা এবার সরাসরি জুন মাসে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন, যেমনটা আপনারা জানেন। তো আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের বর্ধিত বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া শুরু হয়েছে। তো জুন মাস সরি এপ্রিল মাস থেকে যদি বর্ধিত বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া শুরু হয়েছে, ফলে নতুন সিস্টেম বা নতুন নীতি নীতি জারি করে তারপরে আপনারা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হয়েছে। তো এই নতুন নিয়মের ফলে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের এপ্রিল মাস থেকে পেমেন্ট দেওয়া বন্ধ হয়ে গিয়েছে বা আপনারা এপ্রিল মাস থেকে পেমেন্ট পাননি বা এপ্রিল মাসে পেমেন্ট হতে পাননি। এমনটা যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে, যদি আপনারা পুরাতন আবেদনকারী মহিলা হয়ে থাকেন, যদি আপনাদের পেমেন্টে এপ্রিল মাস থেকে বা যাই হোক বিগত এক মাস বা দু মাস ধরে না ঢুকে থাকে, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্টগুলি যেগুলো আপনি পাননি লেটেস্ট যেগুলো রয়েছে সেই মাসের পেমেন্টগুলো আপনাদের আবারও জুন মাসে একই সাথে একইবারে দিয়ে দেওয়া হবে। ফলে যে সকল মহিলাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্টই নিয়ে নিতে পারবেন। কেননা দেখুন, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট কিন্তু দেওয়া হবে। তো এই আপডেটগুলি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে কিন্তু নজর রাখতে পারেন। ভিডিও ভালো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে? যে রিলেটেড যে প্রশ্নটা কমেন্টস করে কমেন্ট করে জানান। ধন্যবাদ।